বিবাহিত মেয়েদের বংশপরিচয় একটাই, আর সেটা হচ্ছে ফকিরের বংশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা আগে থেকেই ভালোবেসে বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যে কথা বলছিলাম, বিবাহিত মেয়েদের বংশ পরিচয় ফকিরের বংশ। আমার কথাটা শুনে হয়তো কারো খারাপ লাগতে পারে, কিন্তু যাদের জীবনের সাথে এই কথাটা মিলে গেছে তারাই বুঝবে এটার কষ্ট কতটুকু। হ্যাঁ, অনেকেই আছে যে এটার সঙ্গে পরিচিত না। আমি বলবো তারা অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী, অনেক ভাগ্য করে এই কথাটা শোনার হাত থেকে বেঁচে গেছে। কিন্তু যারা দুর্ভাগা তারা কিন্তু এই কথাটার সঙ্গে খুবই পরিচিত। হয় কথা না হতে হতেই শ্বশুরবাড়ির লোকজনদের কাছে শুনতে হয় তার বংশ নাকি ফকিরের, তার বাবা মা ফকির। অথচ বিয়ে দেওয়ার সময় তারা কিন্তু দেখে শুনেই নিয়ে এসেছে। একটা ফ্যামিলির, অর্থাৎ দুটো ফ্যামিলির যখন কথাবার্তার মাধ্যমে বিয়ে শাদী হয় বা প্রেম ভালোবাসার মাধ্যমেও যদি বিয়ে শাদী হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই অনেক কিছু চিন্তাভাবনা করেই কিন্তু বিয়ে শাদী দেওয়া হয়। গার্জিয়ান পক্ষ অনেক কিছু চিন্তাভাবনা করেই এই কাজটা সম্পন্ন করেন। সব কিছু দেখে শুনে নিয়ে আসার পর তাকে এই কথাটা বলতে একটুও দ্বিধাবোধ করে না। অনেক নিচু বংশে বা নিচু ফ্যামিলিতে, নিচু ফ্যামিলি বলতে আমি আসলে বোঝাচ্ছি যাদের আর্থিক অনটন আছে, আসলে সেটা বলা ঠিক না, আমি বলতে ভুল করেছি। তো যাই হোক, যাদের আর্থিক অনটন আছে তাদের সংসারে টুকটাক ঝাই ঝামেলা লেগে থাকে। কিন্তু একবার আপনারা ভাবুন, বর্তমানে ভাইরাল যে ইস্যু এখন হয়েছে, একদম ফোন খুললেই যে কথাগুলো মানে কানে বেজে উঠছে, সব মানে যে ছবিগুলো আমরা সামনে দেখছি, সেটা আসলে মেনে নেওয়া কষ্টকর। যেখানে অর্থের কোনো সমস্যা নাই, সমস্যা শুধু মন মানসিকতা। এ থেকে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে অর্থের সমস্যা কিন্তু একসময় কাটিয়ে ওঠা যায়, সেখানে যদি ভালোবাসার অভাব না থাকে। কিন্তু যেখানে ভালোবাসা, মান সম্মান এগুলোর কোনো বালাই নেই, সেখানে হাজার ধন সম্পদ থাকলেও কেউ সুখী হতে পারবে না।
এসপি পলাশ সাহার মায়ের মুখের ভাষা শুনেছেন? আমি বলছি না এখানে পলাশ সাহার বউয়ের কোনো দোষ নাই, আমি মানছি, আমি বলছি তিনি দোষী, কিন্তু যিনি নির্দোষ, যিনি বয়সে বড়, যিনি মানে অভিজ্ঞতায় বড়, আর যিনি সব কিছুতে শ্রেষ্ঠত্বের দাবিদার হতে পারতেন, তিনি তো মা, তিনি তো সব কিছু স্যাক্রিফাইস করেই সন্তানকে বড় করেছে। শেষ এসে এই স্যাক্রিফাইসটা কি করতে পারলেন না? তাহলে হয়তো আজকে পলাশ সাহার এই পরিণত নাও হতে পারত। এরকম পলাশ সাহার মতো পরিবার শুধু একটা না, বাংলার ঘরে ঘরে এরকম পরিবার আছে। অনেকেই আছে মুখ বুজে সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে, অনেকে এখনও সহ্য করতেছে, অনেকে সহ্য করতে না পেরে ঝরে পড়ছে। কিন্তু কয়জনই বা মিডিয়ার সামনে এভাবে আসতে পারতেছে বা ভাইরাল হচ্ছে, সেজন্য হয়তো আমরা সেগুলো জানতেও পারছি না। তাই আসলেই আমরা যতই বলি যে বিয়ে দেওয়ার আগে মন মানসিকতা দেখে বিয়ে দেওয়া ভালো, কিন্তু আসলে দূর থেকে কি মন মানসিকতা বোঝা সম্ভব আপনারা বলুন? মানুষ তো একটা বিশ্বাস, একটা ভরসায় এই কাজগুলো করে থাকে, বিয়ে শাদীর কাজগুলো। একটা বিষয় ভাবুন, বছরের পর বছর এক ছাদের নিচে থেকেও কিন্তু আমরা এক একে অপরের মনকে বুঝতে পারি না। আর সেক্ষেত্রে দূর থেকে খোঁজ খবর নিয়ে কতটুকুই বা বোঝা যায় বলুন? সম্পূর্ণ একটা বিশ্বাস, একটা ভরসায়, একটা আস্থায় আমরা দুই হাত মানে চার হাতটা আমরা এক করে দিই। একটা অনেক বড় আশা বুকের মাঝে রাখি, দুই ফ্যামিলি থেকেই রাখি যে তারা সুখের সংসার করবে, আমার ছেলে বা আমার মেয়ে অনেক সুখী হবে। সেক্ষেত্রে আসলে স্যাক্রিফাইস করা ছাড়া সংসার কখনোই সুখের হবে না। তো বিষয়গুলো আসলে আমাদের নজরে এসে যায়, সামনে পড়ে যায়, আমাদের জীবনের সাথে যাদের মিলে যায় তারা কিন্তু হয়তো অনেকে অনেক সময় এখন ভালো আছে, কিন্তু ওই বিষয়গুলো যখন সামনে উঠে আসে তখন অতীতের সেই বিষয়গুলো আবার মনের মধ্যে নাড়া দেয়। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বলে ফেললাম। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। কারো জীবনের সঙ্গে মিলে গেলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন, এতে হয়তো আপনার মনটা একটু হলেও হালকা হতে পারে। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কাজ সেরে নিয়েছি, যেহেতু ডেলি ব্লগের কাজ, আমি সকাল থেকে যে যে কাজ করেছি সব কিছুই টুকটাক এখানে ছিল। আর শেষমেশ এই তো আমি হচ্ছে স্নেক প্ল্যান্টের যে গাছ ছিল সেটা আমার ছেলে একদম নষ্ট করে দিয়েছিল। আমি আবার বুদ্ধি করে সেই পাতাগুলো গুঁজে দিয়েছিলাম, সেখান থেকেই কিন্তু তিনটা ছোট বেবি হয়েছে, সেগুলো আমি একটা পটে ট্রান্সফার করলাম। আসলে একটা ঝামেলার মধ্যে আছে, যার কারণে নতুন পট আর কিনতে পারিনি। যাই হোক, যা পেয়েছি হাতের মাথায় সেটার মধ্যেই আবার ট্রান্সফার করে দিয়েছি। দেখা যাক কি হয়, পরবর্তীতে ভালো হলে আমি এটাকে আবার ভালো একটা পটে দিয়ে দিব। তো যাই হোক, আজকে রান্নাবান্না তো দেখলেনই কি রান্নাবান্না করলাম, একদম ফাঁকিঝুঁকি রান্না। আর অনেক গরম পড়েছে, দেখুন আম কিন্তু পাকতে শুরু করে দিয়েছে। আর এবার কিন্তু বছরের প্রথম এই আমটাই কেনা হলো। আমার ছোট ছেলে তো অনেক পাগল হয়ে আছে, কখন পাকা আম খাবে, কখন পাকা আম খাবে। তো যাই হোক, আমের সঙ্গে কিন্তু একটু পেয়ারাও কেটে নিয়েছি, আর নিজের হাতের কাসুন্দি দিয়ে পেয়ারাটা মাখাবো। সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো। আর সন্ধ্যার সময় এটা আসলে রোদের মধ্যে খেলে ভালো হয়, কিন্তু কি আর করা। তো যাই হোক, সন্ধ্যার সময় এই নাস্তাটা আজকে এটা দিয়ে সেরে দিলাম, কোনো ভাজা পোড়া না খেয়ে আম আর পেয়ারা মাখা। তো কেমন হলো আজকের ব্লগ ভিডিও আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।